নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, প্রতি আসমানে নবীজির সাথে একজন দুইজন করে নবীর সাক্ষাৎ হয়েছে। প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইনি আপনার আব্বা হযরত আদম, সালাম করুন। নবীজি সালাম করলেন। হযরত আদম আলাইহিস সালাম সালামের জবাব দিয়ে শুভেচ্ছা এবং স্বাগত জানালেন। মারহাবান বিন নবী সালেহ ওয়াল ইবনে সালেহ, হে আমার প্রিয় সন্তান, আমার প্রিয় নবী, আপনাকে শুভেচ্ছা এবং স্বাগতম। তারপর কুশল বিনিময় হলো, সেখান থেকে রওনা হলেন দ্বিতীয় আসমানে। দ্বিতীয় আসমানে গিয়েও একজন নবীর সাথে সাক্ষাৎ। তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এইভাবে সপ্তম আসমানে যখন গিয়ে পৌঁছলেন, সেখানে সাক্ষাৎ হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নবীজির পূর্বপুরুষ। যে যখন সালাম দিলেন, দেখা করলেন, তো বললেন, মারহাবান বিন নবী সালেহ ওয়াল ইবনে সালেহ, হে প্রিয় নবী, প্রিয় সন্তান, আপনাকে শুভেচ্ছা, স্বাগতম, মোবারকবাদ জানিয়ে বরণ করে নিলেন। তারপর যখন ফিরে যাচ্ছে, আল্লাহ পাকের দরবারের দিকে দেখা করলেন, আল্লাহর সাথে কথাবার্তা বললেন, আরশে আজিম থেকে নামাজ নিয়ে ফিরে আসলেন। ফিরতি পথে আবার প্রত্যেকের সাথে সাক্ষাৎ করে করে ফিরা। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যখন সাক্ষাৎ হলো, আল্লাহর খলিল বললেন, মোহাম্মদ, আপনার উম্মতকে আমার সালাম দিবেন, আপনার উম্মতকে আমার সালাম দিবেন। আকরি আলা উম্মতিক আসসালাম, এবং তাদেরকে আমার পক্ষ থেকে বলবেন, জান্নাতের মাটি বড় উর্বর, কিন্তু জান্নাত একটা খোলা প্রান্তর, খোলা জমিন, সেখানে যেন সেই জমিটাকে তারা ভরাট করে। ওখানকার ভরাট করার জিনিস কি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। এই জিকিরগুলা হলো জান্নাত ভরাট করার জিনিস, জান্নাতে গাছ লাগাবার জিনিস। এখানে বান্দা একবার সুবহানাল্লাহ বলে, সাথে সাথে জান্নাতে একখানে গাছ লেগে যায়।
أعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. আজকের এই ঐতিহাসিক ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি মহোদয়, জাতির বিবেক ওয়াজিবুল ইহতিরাম হাদারাত উলামায়ে কেরাম, ভবিষ্যৎ ওয়ারাসাতুল আম্বিয়া, আজিজ তালাবা, ধর্মপ্রাণ ধর্মভীরু সর্বস্তরের তাওহীদি জনতা, পর্দার আড়ালের পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, পৃথিবীতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে অনর্থক পাঠাননি, কাজ করার জন্য পাঠিয়েছেন। এটা আমাদের আসল বাড়ি না, আসল বাড়ি আমাদের জান্নাত। ওখান থেকে আমরা এসেছি। এখানে কাজ করে আমাদের জান্নাতটাকে সুন্দর করবার জন্য যে অর্থ দরকার, কারেন্সি দরকার, সেটা সংগ্রহ করবার জন্য। সেটা সংগ্রহ করে আমরা আমাদের বাড়িতে আবার ফিরে যাব। আগে বাড়িটা শুধু জমি দেওয়া ছিল, দুনিয়াতে এসেছি, সেখানে জমি মধ্যে অট্টালিকা, প্রাসাদ, সেখানে সুন্দর পথঘাট, নির্ঝরণী, সেখানে চমৎকার সব গাছপালা রোপণ করে বাগান বাড়ি বানাবার জন্য। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, প্রতি আসমানে নবীজির সাথে একজন দুইজন করে নবীর সাক্ষাৎ হয়েছে। প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইনি আপনার আব্বা হযরত আদম, সালাম করুন। নবীজি সালাম করলেন। হযরত আদম আলাইহিস সালাম সালামের জবাব দিয়ে শুভেচ্ছা এবং স্বাগত জানালেন। মারহাবান বিন নবী সালেহ ওয়াল ইবনে সালেহ, হে আমার প্রিয় সন্তান, আমার প্রিয় নবী, আপনাকে শুভেচ্ছা এবং স্বাগতম।
তারপর কুশল বিনিময় হলো, সেখান থেকে রওনা হলেন দ্বিতীয় আসমানে। দ্বিতীয় আসমানে গিয়েও একজন নবীর সাথে সাক্ষাৎ। তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এইভাবে সপ্তম আসমানে যখন গিয়ে পৌঁছলেন, সেখানে সাক্ষাৎ হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নবীজির পূর্বপুরুষ। যে যখন সালাম দিলেন, দেখা করলেন, তো বললেন, মারহাবান বিন নবী সালেহ ওয়াল ইবনে সালেহ, হে প্রিয় নবী, প্রিয় সন্তান, আপনাকে শুভেচ্ছা, স্বাগতম, মোবারকবাদ জানিয়ে বরণ করে নিলেন। তারপর যখন ফিরে যাচ্ছে, আল্লাহ পাকের দরবারের দিকে দেখা করলেন, আল্লাহর সাথে কথাবার্তা বললেন, আরশে আজিম থেকে নামাজ নিয়ে ফিরে আসলেন। ফিরতি পথে আবার প্রত্যেকের সাথে সাক্ষাৎ করে করে ফিরা। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যখন সাক্ষাৎ হলো, আল্লাহর খলিল বললেন, মোহাম্মদ, আপনার উম্মতকে আমার সালাম দিবেন, আপনার উম্মতকে আমার সালাম দিবেন। আকরি আলা উম্মতিক আসসালাম, এবং তাদেরকে আমার পক্ষ থেকে বলবেন, জান্নাতের মাটি বড় উর্বর, কিন্তু জান্নাত একটা খোলা প্রান্তর, খোলা জমিন, সেখানে যেন সেই জমিটাকে তারা ভরাট করে। ওখানকার ভরাট করার জিনিস কি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। এই জিকিরগুলা হলো জান্নাত ভরাট করার জিনিস, জান্নাতে গাছ লাগাবার জিনিস। এখানে বান্দা একবার সুবহানাল্লাহ বলে, সাথে সাথে জান্নাতে একখানে গাছ লেগে যায়।